শোনো, এটা তুমি সলভ করে রাখো কেমন? খুব সহজ একটা অঙ্ক, আমি তোমাকে দেখাই দিলাম, একই নিয়মের অঙ্ক। হ্যাঁ,
বাবা, বাবা দেখো না স্যার আমার সাথে কেমন করতেছে।
আরে আরে এই ছাড়ো, এগুলো কি?
বাবা দেখো, আমার ব্যাপারে বাবাকে বিচার দেওয়া, আমাকে নিয়ে বাবার সাথে কথা বলা।
দেখি,
কে কোথায় আছো দেখো, স্যার আমাকে ধর্ষণ করতে যাইতেছে, সবাই আসো প্লিজ।
এই বেয়াদব মেয়ে কোথাকার, তোমাকে আমি বোনের মতো দেখি, তুমি এসব কি করছো? কি আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছো?
বেয়াদবি আপনি দেখছেন কি? হ্যাঁ, আপনাকে ফাঁসানোর চেষ্টা করতেছি, ভুলে গেছেন সবকিছু? হ্যাঁ, আমি কোনো কিছু ভুলে নাই। আজকে তোমাকে চরম শিক্ষা দিয়ে দিব।
আরে আরে
বাবা, বাবা তাড়াতাড়ি এসো।
কখন থেকে তুই চিৎকার করছিস বাঁচাও বাঁচাও বলে?
বাবা দেখো না স্যার আজকে আমার সাথে কি করতে চাইছে। স্যার প্রতিদিন আমাকে বাজে বাজে কথা বলে, আমার গায়ে স্পর্শ করতে চায়। আজকে তো আমাকে একা পেয়ে রীতিমতো আমার উপর ঝাঁপায় পড়ছে। বাবা, আমি এই স্যারের কাছে আর পড়াশোনা করতে চাই না।
ছি মাস্টার, তুমি না একটা শিক্ষিত ছেলে, তুমি শিক্ষিত হয়ে আমার মেয়ের গায়ে হাত দিলে। আমি তোমাকে বিশ্বাস করে বাড়িতে এনেছিলাম, আর সে তুমি কিনা আমার মান সম্মান মাটিতে মিশিয়ে দিতে যাচ্ছ।
চাচা, চাচা আমাকে বিশ্বাস করেন?
চুপ মিথ্যাবাদী, তোর ওই মুখে আমাকে আর চাচা বলে ডাকবি না। তুই আমার মেয়ের গায়ে হাত বাড়াস, রাখ, আমি এখনই পুলিশে ধরিয়ে দেবো।
চাচা, চাচা আপনি হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস করেন চাচা, আমি আপনার মেয়ের সাথে কোনো খারাপ আচরণ করিনি। চাচা আপনি আমাকে পুলিশে দিবেন না, এতদিন অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, এখন পুলিশে যদি দিয়ে দেয় তাহলে আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, আমি কোনো চাকরি পাবো না।
একদম ভালো হইছে, আমার নামে আমার বাবার কাছে বিচার দেওয়া, তাই না? আজকে একবার উচিত শিক্ষা দিয়ে দিব।
চাচা, আমি আপনার মেয়ের কোনো সর্বনাশ করিনি, ও নিজের সর্বনাশ নিজেই করছে।
না না বাবা, তুমি ওনাকে পুলিশে দিও না। এই কথা যদি তুমি পুলিশকে বলো পুরো গ্রাম জানাজানি হয়ে যাবে, সবাই আমাদের মান সম্মান নিয়ে টানাটানি করা শুরু করবে। বাবা বাদ দাও, তুমি ওকে উচিত শিক্ষা দিয়ে এখান থেকে বের করে দাও।
আর কাঁদিস না। আর এই যে মাস্টার, আমার মেয়ের কথা আজকে তোকে ছেড়ে দিলাম, আর কখনো যদি আমার বাড়ির আশেপাশে তোকে দেখি তোর ঠ্যাং ভেঙে দেবো।
আমার চরিত্রে যে দাগ লাগালে না, একদিন দেখবে তোমার চরিত্রে এমন দাগ লাগবে যেটা কোনোভাবে মুছতে পারবে।
ভাইয়া, তুমি আপুর সাথে কেন এমন করলে? এটা তো তোমার থেকে আশা করিনি।
দেখো, আমি লিপির সাথে কোনো খারাপ আচরণ করিনি। ও সবাইকে মিথ্যা কথা বলেছে নিজেকে বাঁচানোর জন্য।
নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলেছে মানে?
কারণ আমি লিপির সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছি। জানতে চাও কি জেনেছি? তাহলে শোনো।
আমি তোমাকে এর আগেও বলছি, আমি এভাবে কলেজ ফাঁকি দিয়ে তোমার সাথে হোটেল ঠোটেলে দেখা করতে পারবো না। তুমি আমার কোনো কথাই শোনো না।
আরে তুমি বুঝতেছো না কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমাকে না দেখে আমি একদমই থাকতে পারি না। এখানে সময় নষ্ট করে দরকার নেই, চলো রুমে চলো।
দাঁড়াও, আমি না বিয়ের আগে এসব করতে চাই না, যা হবে সব বিয়ের পরে।
প্লিজ তুমি আজকে আমাকে এভাবে ফিরিয়ে দিও না, আর কিছুদিন পরে তো আমরা বিয়েটা করেই ফেলবো।
শোনো না, বিয়েটা হোক তারপর।
না না প্লিজ।
লিপি, এসব কি করছো তোমরা?
স্যার আপনি এখানে?
আচ্ছা লিপি, এসব কি? তুমি তোমার স্যারকে সাথে নিয়ে এসেছো?
বিশ্বাস করো অনেক, আমি স্যারকে আমার সাথে নিয়ে আসি নাই। স্যার মনে হয় আমার পিছন পিছন চলে আসছে, কিন্তু আমি এটা দেখিও নাই যে স্যার আমার পিছন পিছন আসতেছে।
জেনে দিচ্ছি, তুমি কলেজে যাওয়ার নাম করে আবাসিক হোটেলে এসেছো এই ছেলের সাথে। তোমার কি একটা বার লজ্জা করলো না? আমার ভাবতে ঘৃণা করছে যে তুমি আমার স্টুডেন্ট, তোমাকে আমি পড়াই। আচ্ছা, তুমি এই ছেলেটাকে কতটুকু চেনো? তুমি চেনো না জানো না একটা ছেলের কাছে তোমার সম্পদ তুলে দিচ্ছ। তোমার কি একটু বিবেকে বাঁধলো না? একবারও কি তোমার বাবা মায়ের কথা ভাবলে না? পরিবারের কথা চিন্তা করলে না?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে মাফ করে দেন। আমি বিষয়টা বুঝতে পারিনি। আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি স্যার, আপনি আপনি এই কথাটা কাউকে বলবেন না স্যার, প্লিজ স্যার।
এত বড় একটা ঘটনা আমি দেখেও চুপ করে থাকবো? তুমি ভাবলে কি করে? আমি তোমার বাবার কাছে সবকিছু বলবো, সবকিছু।
আচ্ছা ঠিক আছে, তুমি কান্না করো না। দেখো আমি ওর ব্যবস্থা করছি। আমি তোমাকে যেটা বলি সেটা তুমি করবে। যদি করতে পারো তোমার কিচ্ছু হবে না, আর তোমার স্যারকে তোমার বাবা বাড়ি থেকে বের করে দেবে। শোনো কি করতে।
ঠিক আছে,
তাহলে আসো এবার।
ছি ছি ছি, তার মানে আপু এসব ইচ্ছে করে করেছে যাতে তুমি বাবার কাছে কিছু না বলতে পারো।
হ্যাঁ বোন, সেদিন আমি তোমার বোনকে শাসন করেছিলাম শুধুমাত্র তোমার বোনের ভালোর জন্য। যে ছেলেটার সাথে তোমার বোনের সম্পর্ক সেটা ভালো না, আমি দেখেই বুঝে গিয়েছিলাম তোমার বোনকে কখনো বিয়ে করবে না, শুধুমাত্র ইউজ করবে। এসব ছেলেরা কখনো ভালো হয় না বোন, ভালো হয় না।
আর হ্যাঁ, আপু তোমার সাথে যে কাজটা করেছে তার শাস্তি আপু অবশ্যই পাবে, আর খুব তাড়াতাড়ি পাবে।
এই রিয়া, তুই এখানে কি করছিস? এই ভণ্ড প্রতারকের সঙ্গে কি কথা বলছিস? যা ভিতরে যা।
শোনো বাবা, কে ভণ্ড কে প্রতারক সেটা সময় হলেই বোঝা যাবে।
আচ্ছা শোনো না, আমি তো একদম তোমার প্ল্যান অনুযায়ী কাজ করে স্যারকে বাসা থেকে একবারে বিদায় করে দিয়েছি। এখন আর তোমার আর আমার মধ্যে কেউ আসতে পারবে না। স্যারকে যে ধুলাই দিছে বাবা, ও আর কখনো এই বাড়ির মুখ দিকেও তাকাবে না।
ও আচ্ছা আচ্ছা, ভালো করছো ভালো করছো।
আচ্ছা শোনো না, এখন তুমি বলো না তুমি আমাকে কবে বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যেদিন বলবে আমি তো সেদিনই বিয়ে করব। আর শোনো না, আজকে একটু রাতে আসো না, দেখা করি।
হ্যাঁ আমি অবশ্যই আসবো, তোমার সাথে এমনি তো আমার একটু কথা আছে।
আপু, তুই এটা কি করলি?
আমি আবার কি করছি?
তুই শুধু শুধু স্যারের নামে কেন মিথ্যা অভিযোগ করলি? আরে স্যার তো ওরকম ছেলেই না যে কিনা তোর গায়ে হাত দিবে। তুই নিজের ভুলটা ঢাকতে গিয়ে বাবার সামনে স্যারকে কত অপমান করলি।
যা করছি একদম ভালো করছি, বেশ করছি। স্যার আমার ব্যক্তিগত জীবনে নাক গলাতে কেন আসবে? আমার পার্সোনাল লাইফ, আমি কার সাথে প্রেম করব, কোথায় যাবো, এগুলো তো তার দেখার বিষয় না। যে যা করে তেমনটাই পায়।
শোন আপু, তোর একটা কথা বলি, অন্যের ক্ষতি করে না জীবনও ভালো থাকতে পারবি না, অন্যকে আঘাত করে জীবনও সুখী হইতে পারবি না। তুই যে ভুল করছিস না, ওই ভুলের শাস্তি তুই তাড়াতাড়ি পাবি। আর যাকে ধরে আগলে বাঁচতে চাইতেছিস না, সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না। একদিন দেখবি তোর চোখের জন্য বুক বাইসা যাবে গা, কিন্তু তারপরও কোনো কুল কিনার পাবি না।
আরে যা যা, সবকিছু মনে রাখবো। এরকম কত কিছু দেখছি, শকুনের দেয় যদি গরু মরতো। এত রাত হয়ে গেছে, এখানে একা একা দাঁড়িয়ে থাকতেও আমার ভয় লাগতেছে, কোনো খবরই নেই।
আর ভয় পেতে হবে না, আমি চলে এসেছি। আচ্ছা চলো এবার হোটেলে।
কি বলতেছো তুমি এসব? রাত্রেবেলা কোন রকম আমি একটা বাহানা দিয়ে বাসা থেকে বেরিয়েছি, সবাই ঘুমাইতেছে, আর তুমি এখন আমার নিয়ে হোটেলে যাওয়ার চিন্তা করতেছো? একটা কথা তোমাকে বলার জন্য আমি এখানে আসছি, খুবই ইম্পর্টেন্ট।
কি কথা?
আমি না প্রেগনেন্ট হয়ে গেছি বুঝছো, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে বিয়ে করে ফেলো।
কি তুই প্রেগনেন্ট মানে? তোর পেটে কার বাচ্চা?
তুমি সব কি বলতেছো অনেক? এই বাচ্চা তোমার, তুমি ভালোভাবে জানো তুমি ছাড়া আমি কারোর সাথে কখনো কোনো সম্পর্কে যাইনি। আমার যা কিছু হয়েছে সবকিছু তোমার সাথে। এই বাচ্চার বাবা তুমি।
এই নষ্ট মাইয়া, চুপ, একদম চুপ। কার না কার বাচ্চা পেটের মধ্যে বাজায়া আমারে কইতেছ যেটা আমার বাচ্চা, তাই না?
অনেক আল্লাহর দোহাই লাগে, তুমি এসব কথাবার্তা বলো না। এই বাচ্চা তোমার, তুমি এটা ভালোভাবেই জানো আমি কখনো কোনো ছেলের সাথে কোনো রিলেশনে যাইনি। তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমাকে ডক্টরের কাছে নিয়ে যাও, ডিএনএ টেস্ট করো, তখন তো প্রমাণ হয়ে যাবে যে বাচ্চাটা তোমার। তারপরে এরকম মিথ্যা কথা আমাকে বলো না, মিথ্যা ব্লেম দিও না প্লিজ।
এই নষ্ট মাইয়া, চুপ, একদম চুপ। ও আমি তাই তো কই যে আমারে তো তুই এতদিন বিয়ার জন্য প্রেশার দেস নাই, আমি তোর বিয়ার কথা কইছি তুই রাজি হস নাই, আর এখন উল্টা আমারে তুই বিয়ার জন্য চাপ দিতেছস।
তুমি এইভাবে এগুলো বলতেছো, তার মানে ওই দিন স্যার যা বলছিল সব সত্যি। তুমি আসলে নোংরা একটা লোক। তুমি শুধুমাত্র শরীরের কারণে আমার কাছে আসছো, তুমি মন থেকে আমাকে ভালোবাসো না। আমার জীবনটা নষ্ট করে দিছো তুমি। দেখো শিপু, এই বাচ্চা তোমার, তোমার যতভাবে যেখানে যেখানে প্রুফ লাগে সব আমি দিতে পারবো, কিন্তু তুমি অস্বীকার করো না প্লিজ। আচ্ছা তুমি না আমাকে ভালোবাসো, তাহলে তুমি এসব কথা আমাকে কিভাবে বলতেছো? তুমি তো জানো আমি কেমন।
এই শোন, তুই কালকে ডাক্তারের কাছে যাবি আর এই বাচ্চাটা অ্যাবর্শন করবি।
আমি এই পাপ কাজ কোনোদিনও করতে পারবো না, এই বাচ্চা আমি মারতে পারবো না। যখন আমার সাথে প্রেম করছো, প্রেম করে আমার সাথে দিনের পর দিন কাটাইছো, রাতের পর রাত কাটাইছো, এক এক দিন এক এক হোটেলে নিয়ে গেছো, তখন মনে ছিল না আমার প্রতি তোমার কোনো ভালোবাসা নাই, কোনো দায়িত্ব নাই। তুমি একটা প্রতারক, তুমি একটা ধোঁকাবাজ। কি ভাবছো তোমার আমি এভাবেই ছেড়ে দিব? তোরে আমি পুলিশের কাছে দিব।
কি তুই আমার পুলিশে দিবি? তুই বাইচে থাকলে তো আমার পুলিশে দিবি। আজকে তোর আমি মাইরে ফেলাম আজকে।
আরে মেরে ফেলবে নাকি মেয়েটাকে? এই দাঁড়, এত রাতে ওই ছেলেটার সাথে তুমি দেখা করতে এসেছিলে?
স্যার আপনি যা বলছেন সব ঠিকই বলছেন। ও আসলেও আমাকে ভালোবাসে না। ও এতদিন আমার সাথে ছিল শুধুমাত্র আমার শরীর পাওয়ার জন্য। ও আমাকে মন থেকে কোনোদিনও ভালোবাসে নাই। আর এখন যখন আমি প্রেগনেন্ট, ওর বাচ্চার মা হব, তখন ও আমাকে ছেড়ে চলে গেছে। আমি আর বাঁচতে পারবো না, আমার মরা ছাড়া কোনো উপায় নাই।
বাবা, এত দূর! আমি জানতাম এমন কিছু একটা হবে। আচ্ছা, যা হওয়ার হবে, চলো বাড়িতে চলো।
না না না, আমি বাড়িতে যেতে পারবো না। বাবা এসব জানতে পারলে আমাকে মেরেই ফেলবে। আমি বাড়িতে যেতে পারবো না।
আগে মনে ছিল না এসব জানতে পারলে তোমার বাবা মেরে ফেলবে? এখন মনে হচ্ছে বাবা মেরে ফেলবে। চলো তো আমার সাথে এসো।
কি তোর পেটে বাচ্চা? হারামজাদি, এই কথা বলতে তোর লজ্জা লাগলো না? বিয়ে না হতে তুই বাচ্চার মা হতে যাচ্ছিস, তার পরিচয় বা কি? তুই এইভাবে আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিলি।
চাচা, এটা নিয়ে কথা বাড়িয়ে তো লাভ নেই, কিভাবে সমাধান করা যায় সেটা ভাবুন।
শেয়ার করব, কাল সকালে যখন সবাই জানাজানি হয়ে যাবে তখন সমাজে আমি মুখ দেখাবো কি করে? সবাই আমাকে ছিচি করবে।
আপনার জায়গায় যে কোনো মেয়ের বাবা থাকলে একই কাজ করবে, আমি মানছি। তবে কোনো কিছু বিচার করার আগে দুই পক্ষের কথাই শুনতে হয়।
বাবা, এখানে শুধু একা আপুর দোষ দিলে হবে না, এখানে দোষটা তোমারও আছে। ওই দিন যদি তুমি আপুর কথা না শুনে স্যারের কথা শুনতা, তাহলে হয়তো বা আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না।
ঠিক বলেছিস বাবা, আমি তোমার সাথে সেদিন অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আসলে কোনো বাবার সামনে এরকম ঘটনা ঘটলে সেই বাবার কি মাথা ঠিক থাকে তুমি বলো?
আমি বাঁচবো না, আমি নিজেকে শেষ করে দেবো, আমি বাঁচবো না।
এসব পাগলামি করার কোনো মানে হয়?
তো কি করব? এই সমাজে কিভাবে বেঁচে থাকবো আমি? আমার বাচ্চার পরিচয় কে দিবে? কে আমার বাচ্চার আর আমার দায়িত্ব নেবে?
আমি নিব। আমি তোমাকে এই কলঙ্কের হাত থেকে বাঁচাতে চাই। চাচা, আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। বিয়ে করে কলঙ্কের হাত থেকে আপনাদের দুজনকে বাঁচাতে চাই।
বাবা, তুমি আমাকে এই সম্মানের হাত থেকে বাঁচালে বাবা।
একটা কথা সবসময় মনে রাখবে, বিয়ের আগে যদি কোনো ছেলে কোনো মেয়ের কাছ থেকে শারীরিক চাহিদা চায় তাহলে বুঝে নেবে সে তোমাকে কখনোই বিয়ে করবে না, শুধুমাত্র তোমাকে ভোগ করার জন্য তোমাকে ভালোবেসেছে, তোমার জীবনটাকে নরক বানিয়েছে। আর